গণেরগাঁওবাসীর একটি ব্যতিক্রমধর্মী ঈদ পুনর্মিলনী। ঈদের আনন্দের সাথে যদি যুক্ত হয় টসটসে সুস্বাদু ফলের সমারোহ, আমজাম, কাঁঠাল, পেয়ারা, লিচু, আর সাথে যদি থাকে নরসিংদীর ঐতিহ্যের ধারক সাগরকলা ও লটকন, মজার ঢেওয়া, চামফল, আনারস ও জামরুল, তাহলে কেমন লাগবে? আলী হোসেন ফাউন্ডেশনের কর্ণধার আলী হোসেনের তত্ত্বাবধানে এই ব্যতিক্রমধর্মী আয়োজনে উপস্থিত অতিথিবৃন্দ ছিলেন আপ্যায়নে বিমোহিত। গণেরগাঁও শাহী ঈদগাহ কমপ্লেক্সে 18 জুন বুধবার বিকেলে ঈদ পরবর্তী এই আয়োজনে উপস্থিত থেকে আনন্দঘন অনুভূতি প্রকাশ করেন শিলামন্দি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান গিয়াসউদ্দিন আহমেদ, মাধবদী পৌরশাখা আওয়ামী লীগের সিনিয়র সহসভাপতি মনিরুজ্জামান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন নরসিংদী সদর উপজেলা চেয়ারম্যান আনোয়ার হোসেন, নরসিংদী জেলা পরিষদের চেয়ারম্যান মনির হোসেন ভুইয়া, গণেরগাঁওয়ের সন্তান ও বাংলাদেশ আওয়ামী লীগ নরসিংদী জেলা সভাপতি জিএম তালেব হোসেন। এ সময় উপস্থিত অতিথিদের প্রতি শুভেচ্ছা জানিয়ে আয়োজকদের পক্ষে বক্তব্য রাখেন আলী হোসেন ফাউন্ডেশনের কর্ণধার আলী হোসেন।
আমাদের এই 24 বিঘার ঈদগাহ কমপ্লেক্স, যেখানে রয়েছে সুন্দর একটি মসজিদ, একটি নান্দনিক 29 বিঘা, সরি, সেক্রেটারি হিসাবে আমাকে শুধরে দিলেন, 29 বিঘা একটা নান্দনিক কমপ্লেক্স রয়েছে গণেরগাঁও গ্রামে। এটা আমাদের গর্ব, এটা আমরা গর্ববোধ করি। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে আপনারা যারা এখানে এসছেন, নরসিংদীর আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ, নরসিংদীর বা আওয়ামী লীগের পলিটিক্সের আইকন জনাব জিএম তালেব হোসেন, আমি তাকে সাধুবাদ জানাচ্ছি আমাদের সাথে সম্পৃক্ত থাকার জন্য। সাথে সাথে তার যারা সহকর্মী আছেন তাদেরকেও সাধুবাদ জানাচ্ছি। আর এভাবে আমরা প্রতি বছর আপনাদেরকে নিয়ে, আশেপাশে গ্রামবাসীদেরকে নিয়ে আমরা ঈদের পরের দিনের পরের দিন, ঈদের একদিন পরে এরকম অনুষ্ঠান আমরা করব এবং আমরা সম্প্রীতির বন্ধনে, ভালোবাসার বন্ধনে আমরা আবদ্ধ হব এবং আপনাদের সাথে সুসম্পর্ক রেখে বাকি জীবনটা যাতে আমরা কাটিয়ে দিতে পারি সেই প্রত্যাশা করে এবং আপনাদেরকে এই গ্রামে স্বাগতম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
অনুষ্ঠানে অতিথিদের ফল ছাড়া গরম জিলাপি ও রুটি কালাভুনার ব্যবস্থা করা হয় আপ্যায়নে। নরসিংদী থেকে আবু তাহমিদ, Bangla 71 টেলিভিশন।
Bangla 71 টেলিভিশন, সত্য প্রকাশে আপোষহীন।